নিয়ামত বা বৈশিষ্ট্য শহীদের হচ্ছে ওয়ায়ুদাউ আলা রাসি তাজুল ওয়াকার, মাথায় সম্মানের মর্যাদার মুকুট পরানো হবে। বড় মর্যাদার, উঁচু মর্যাদার কি পরা হবে? মুকুট। মুকুট বোঝেন তো? তাজ। জি, তাজটাই কিন্তু আজকাল অনেকে বুঝে, কিন্তু মুকুট বোঝাই মুশকিল, হ্যাঁ, যারা বেশি বাংলা পড়ে। তাজ পরানো হবে কিসের? আল ইয়াকুতা, আর তাতে ইয়াকুত থাকবে। ইয়াকুত মানে হচ্ছে পদ্মরাগ, মূল্যবান ধাতু দিয়ে তৈরি করা সেই তাজ মুকুট থাকবে। এক একটি ইয়াকুতের সে পদ্মরাগের দানা যে হবে খায়রু মিনাদ দুনিয়া মা ফিহা, পৃথিবী এবং পৃথিবীতে যা কিছু সব কিছু চাইতে মূল্যবান হবে। 6 নম্বর হচ্ছে ওয়ায়ুজাওয়াজু ইসনাতাইন ওয়া সাবঈনা যাওজাতান মিনাল হুরিল ঈন, আর তার বিবাহ করিয়ে দেওয়া হবে 72টি হুরে ইনের সাথে, 72টি হুরে ইন দেওয়া হবে আল্লাহ রাস্তার শহীদকে। 7 নম্বর বৈশিষ্ট্য হচ্ছে ওয়াসাফাউ ফি সাবঈনা মিন আকারিবিহি, আর 70 জন নিকটাত্মীয়র সে সুপারিশ করার অধিকার লাভ করবে, হক লাভ করবে। 70 জনের সে কি করবে? সুপারিশ করবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে এই মর্যাদাগুলি দান করে। মুসনাদ আহমদের হাদিস, তিরমিজি, ইবনে মাজাহ হাদিসটি রয়েছে, আল্লামা আলবানী হাদিসটিকে সহিহুল জামের 5182 নম্বর হাদিস, হাদিসটিকে সহি বলেছেন। জান্নাতি রমণীদের যেমন বাহ্যিক বৈশিষ্ট্য হবে মানে অকল্পনীয়, যেমনটা বললাম, অতি সুন্দর সুন্দরী হবে, ঠিক তেমনি আখলাক চরিত্র হবে সর্বোচ্চ সুন্দর আখলাক চরিত্র অধিকারিণী তারা হবে। সূরা রহমানের আয়াতের আগে পড়েছি ফিহিন্না খায়রাতুন হেসান, সেই আয়াতটি এখানে বলা যেতে পারে। এবং তাদের আচার আচরণ অত্যন্ত ভালো হবে নিজ নিজ স্বামীর সাথে। জি, স্ত্রী যদি ভালো হয়, নেক হয়, আর যদি সচ্চরিত্রের অধিকারিণী হয়, তাহলে কি যে শান্তি বাড়িতে, বাড়িতে ঢুকলেই শান্তি। আর যদি খারাপ চরিত্রের হয়, বদমেজাজ হয়, যদি ভাষা খারাপ হয়, আখলাক চরিত্র খারাপ হয়, তাহলে বাইরে থাকতেই ভালো লাগবে, বাইরে থাকতেই ভালো লাগবে। আমাদের দেশের বক্তারা, হ্যাঁ, আমাদের দেশে সুরসার করে গজল টজল, সুরসারের ওয়াজ আর সুরসারের গজল আর এসব ছন্দ বলেই তো মানুষকে আকর্ষণ করে, তাই না? তো বলে যে খালি পায়ে, শুনেছেন কোনোদিন এটা? খালি পায়ে চলা ভালো, কষা জুতা যার, আর বিদেশেতে থাকা ভালো, দুষ্টা নারী যার। শুনেছেন না শোনেননি কোনোদিন? এসব ওয়াজ শোনেননি? ওই শুধু অলিয়ার কেরামত আর শিরক বেদাত পীর মুরিদের কিচ্ছা কাহিনী শুনেছেন। আরে এগুলো তো ভালো কথা, একটু গঠনমূলক কথা। যদি সুরসারি করতে হয় তো কোনো ভালো কথা দিয়ে করলে তাও তো চলে। জি, তো কারো যদি জুতা থাকে, অনেক দামি জুতা, কিন্তু এত কষা যে পা কেমন হচ্ছে ছিলে দিচ্ছে, তাহলে আপনার জন্য কোনটা উত্তম? খালি পায়ে চলা ভালো।
বাড়িতে গেলেই ঝগড়া বাঁধিয়ে দিবে। হ্যাঁ, বাড়িতে গেলেই একটা আঘাত খাবেন। যেহেতু বলে যে পানিটা নিয়ে এসো, দেখতে পাও না তুমি? হ্যাঁ, চোখ নাই তোমার? হ্যাঁ, চোখ নাই যে আমি কাজ করছি, দেখতে পাও না তুমি? সারাদিন খাটছি আর তারপর আমাকে পানি নিয়ে এসো। হ্যাঁ, কি অবস্থাটা হবে বলুন তো দেখি। এর চাইতে স্ত্রী না থাকাই ভালো ছিল, অবিবাহিত থাকা ভালো ছিল, কোনো দায় দায়িত্ব থাকতো না, ফ্রি থাকতো, ঠিক কিনা? অথবা চলো বিদেশে চলে যায়, বাইরে থাকলে অফিসে কাটিয়ে দিই। অনেকে আছে, চিনি ওদেরকে, স্ত্রীর সাথে মিল হয় না, সে দোষ অনেক সময়, আবার সবসময় স্ত্রীর দোষ থাকে না, অনেক সময় ওরই দোষ। কথা বুঝতে পারছেন না? নিজেরই বদ চরিত্র, মিলতেই অ্যাডজাস্ট হইতে পারে না স্ত্রীর সাথে, দোষ ওর মধ্যে আছে, এটাও তো হইতে পারে। তো বাড়িতে থাকে না, ও ডিউটির সময় শেষ হয়ে তারপরে পড়ে আছে অফিসে, আবার এদের ডিউটি শুরু হয়নি, সকালে এসে বসে আছে। কেন? কেন এটা আমাদের কেন হয় না? সময় শেষ হয়েছে, বাইরে কাজ শেষ হয়েছে, দর্স শেষ হয়েছে, আলোচনা শেষ হয়েছে, বাসায় যাব, সেখানে গেলে আরাম রয়েছে। কথা ঠিক কিনা? কিন্তু ব্যতিক্রম কেন আপনার জীবনে বা অন্য কারো জীবনে দেখতে হবে। তাহলে সেখানে হয় দোষ আপনার মধ্যে রয়েছে, যে আপনার চরিত্রের কারণে শান্তি পাচ্ছেন না ভালো মানুষের কাছে গিয়ে, কারণ খারাপ মানুষ ভালো কাছে কী করে শান্তি পাবেন আপনি? অথবা আপনি ভালো মানুষ কিন্তু যার কাছে যাচ্ছেন সেখানে শান্তি পাচ্ছেন না, সে খারাপ, সেই জন্য। আল্লাহ হেফাজত করে দুই অবস্থা থেকে।